আমাদের অটোমেটিক ইনকিউবেটরের যে টার্নিং সিস্টেমটা, এটা দেখতে পাচ্ছেন, এটা স্মুথলি এভাবে টার্নিং হয় নির্দিষ্ট সময় পর পর। তো পুরো ভিডিও দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যেই ইনকিউবেটরটা তুলে ধরতেছি এটা বারোশো ক্যাপাসিটির একটা ইনকিউবেটর। এটা হান্ড্রেড পারসেন্ট অটোমেটিক এবং এর সেটার হ্যাচার একসাথে, প্রথমে বলে রাখি, এর সেটার হ্যাচার একসাথে আটশো সেটার ও চারশো হ্যাচার। এটা ফুল অটোমেটিক। এটা হাঁস মুরগির ক্ষেত্রে। আপনি যদি কোয়েল করতে চান সেক্ষেত্রে চব্বিশশো সেটার ও বারোশো হ্যাচার হবে, অর্থাৎ কোয়েল পর্যায়ক্রমে বারোশো করে ডিম দিতে পারবেন, হাঁস মুরগি চারশো করে। এখানে আমি তাপ এবং আর্দ্রতা সব সেট করে দিচ্ছি, পরীক্ষামূলক চলতেছে। এখানে ফ্যানের সুইচ আছে, আলট্রাসনিক চলতেছে এখানে আর্দ্রতা তৈরির যে ডিভাইস। আমাদের এই ইনকিউবেটরটা অনেক আধুনিক মানের, ফুললি অটোমেটিক। ফুল অটোমেটিক বলতে যা বোঝায় এর সব কিছু সুবিধাগুলো এখানে পাবেন আপনি। এখানে হ্যাচার ট্রে একশো ডিমের চারটা ট্রে ইউজ করা হয়েছে, চাইনিজ ট্রে। এখানে সেল সিস্টেম, আপনি যেটা ইচ্ছে এটা টেনে বের করতে পারবেন। আর এখানে একশো এক ডিমের আটটা ট্রে। এটা আজকে যাবে ময়মনসিংহে। আপনাদের এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা এই নাম্বারে, আমাদের একটাই নাম্বার। অবশ্যই লেনদেন করলে ফোনে কথা বলে লেনদেন করবেন, এই নাম্বারের বাইরে কারোর সাথে লেনদেন করবেন না। আমাদের এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন। যারা হাঁস মুরগি কিংবা কোয়েল, টার্কি, তিতির ইত্যাদি ডিম ফুটাতে চান তারা যোগাযোগ করবেন। এছাড়াও এদের এর পাশাপাশি এগুলো হচ্ছে ছয়শো ডিমের চারশো সেটা দুইশো হ্যাচার। এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা এই মুহূর্তে। দাম বাড়তে পারে, কারণ হচ্ছে এই যন্ত্রাংশগুলোর দাম অনেক বেড়ে গেছে। আর যদিও এটা আমরা অনেক আপডেট করছি, এই প্রাইসে এভাবে কেউ দিবে না। এটার অটোমেটিক টার্নিং সিস্টেম, অটোমেটিক আর্দ্রতা, মানে একটা বাচ্চা ফুটতে যা যা প্রয়োজন সব কিছু অটোমেটিক। এটা আমরা বেঁধে দিচ্ছি, মানে কুরিয়ারে পাঠাবো তো, তাই ট্রেগুলো বেঁধে দিচ্ছি সব কিছু।
আমাদের রবিউল ইনকিউবেটর আপনারা ইউটিউবে সার্চ দিলে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আমাদের একাধিক ভিডিও আছে আরও বিভিন্ন ইনকিউবেটরের। আপনাদের যে যেটা প্রয়োজন, আমাদের সর্বনিম্ন তিনশো ক্যাপাসিটি, তিনশো, ছয়শো, বারোশো, এছাড়া চাহিদা অনুযায়ী বিভিন্ন সাইজের করা হয়। বড় তিনশোর নিচে না। এটা মেলামাইন বোর্ডের বডিটা। খুব সহজে আপনি ডিম থেকে বাচ্চা ফোটাতে চাইলে অবশ্যই আপনাকে অটোমেটিক ইনকিউবেটর নিতে হবে।
ইনকিউবেটর প্রয়োজনে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।